নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে একটু বিরতি হচ্ছে, কেন কি কিছু সমস্যা রেগুলার ভিডিও দিতে মানে বাধা হয়ে দাঁড়িয়েছে। তো সেটার জন্যে অনেক সময় অনেকে একটু দুঃখ প্রকাশ করেন, প্রত্যেক দিন ভিডিও পাওয়া যাচ্ছে না। যাই হোক, চেষ্টা তো করি যাতে প্রত্যেক দিন আপনাদের একটা করে ভিডিও আমি দিতে পারি, কিন্তু অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, কারণ পেশেন্টের ভিড় আছে বা অন্যান্য সমস্যা সব কিছু আছে। এর সাথে দেখা যাচ্ছে ইদানিং ওয়েদারটাও ভীষণ খারাপ, প্রায় দিনই ঝড় বৃষ্টি এগুলো লেগেই আছে। তো এই সমস্ত কারণে এখন মানে কি বলবো, এখন ওয়েদারের কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। সে যাই হোক, আপনারা যারা ভিডিও দেখেন তারা তো কোনো কিছু বুঝতে চান না, তারা চান যে আমি রেগুলার ভিডিও দিই আর আপনারা দেখুন। আসুন, প্রত্যেক দিনের মতো আমি আপনাদের হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব এবং আপনাদের অনেক নতুন নতুন জিনিসই জানানোর চেষ্টা করছি। দেখুন, হোমিওপ্যাথি আমি বলেছি যে হোমিওপ্যাথি একটু আগেও একজন ফোন করেছেন, বলতে গেলে অপারেশন কেস। তো এই সমস্ত ক্ষেত্রে এই যে অপারেশন কেস বলুন বা খুব সিরিয়াস ব্যাপার, যেগুলো মানে সাধারণত অ্যালোপ্যাথি ডাক্তাররাই হোক বা না হোক চেষ্টা করে থাকেন, এবং সার্জারি অপারেশন এগুলো তো করতেই হয়। যদিও করলেই যে ঠিক হয়ে যায় তা কিন্তু নয়, অনেক সময় কেউ মারাও যেতে পারেন, আবার অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এখন অনেক পেশেন্ট আছে যারা ভয় পান, সত্যি সত্যি ভয় পান এবং অপারেশনে যেতে চান না, কারণ যাদের একটু সেন্সিটিভ মানে খুব কল্পনাপ্রবণ এবং খুব বাস্তববাদী, তারা সহজে অপারেশন থিয়েটারে উঠতে চান না, কারণ সত্যি সত্যি এটা বড় কি বলবো, এটা বেশ ভয়ের ব্যাপার এবং শরীরের উপরে তো ভীষণ একটা রিস্ক থাকে সত্যি কথা বলতে গেলে। তো সেটার জন্যে অপারেশন কেসগুলোতে অনেকেই কিন্তু না বলেন, আর সে সমস্ত কেসে আমাকে বলতে গেলে ট্রিটমেন্ট করতে হয়। সকলেই আমাকে জানান, স্যার অপারেশন করবো না, যদি হোমিও চিকিৎসা থাকে কাইন্ডলি আমাকে জানান। তো খুশির কথা হচ্ছে বেশ কিছু ব্যাপার আছে যেগুলো মনে করুন মেয়েদের ডেলিভারি কেস, সেখানে সিজার যেখানে অলরেডি ডিক্লেয়ার, তো সেখানে দেখা গেল একদম ন্যাচারাল প্রসব হয়ে গেছে, বাচ্চার জন্ম হয়েছে, অনেক ক্ষেত্রেই এটা হয়েছে। আর অ্যালোপ্যাথিতে গেলে তো একেবারে ওরা বলেই দেন যে না, কোনো আর রাস্তা নেই, একদম সোজা সিজার করতেই হবে, করতেই হবে।
তো অনেক ক্ষেত্রেই দেখা গেছে ব্যতিক্রম, অনেক সময় দরকার পড়ে না, বাট অ্যালোপ্যাথি তো বলবেই, তাদের সিস্টেমটাই এটা, আমি ভুল বলি না। যে সিস্টেমে ওনারা সব কিছু করে থাকেন, সাবধানতা, যেমন অসুখ বিসুখ হলে ভ্যাকসিন নেওয়া, এটা করা, একটা ভ্যাকসিন না নিলেও তো মানুষ বাঁচবে, আবার ভ্যাকসিন নিলেও অনেক ধরনের রিস্ক এসে যায়, বুঝতে পারছেন তো? সুতরাং এই সব কিছু মিলিয়েই হ্যাঁ আমাদের পৃথিবী এবং চিকিৎসা বিজ্ঞান কখনো ভালো কখনো মন্দ, আর সেখানেই ডিসিশন নিতে হয় যে কোনটা করব, অ্যালোপ্যাথি করব নাকি হোমিওপ্যাথি করব। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে homeopathy far far better than allopathy, মানে no risk treatment, no risk treatment, এটা একটা বড় ব্যাপার। এটা যদি কেউ মেনে নিতে পারেন যে না মরলে মরবো, যা হয় হবে, আমি হোমিওপ্যাথি করব, অনেকেই এরকম করেছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্তটা ভুল হয়। যেমন একজনের প্রচণ্ড প্রেশার, তো ওনার প্রেশার কিছুতেই কমছে না, কারণ হোমিওপ্যাথিতে প্রেশারের প্রচুর ঔষধ আছে। ওনাকে যে উনি যদি মেনে নিতে পারেন যে না আমি হোমিওপ্যাথি খাবো, সুস্থ থাকতে পারবেন, অবশ্যই অবশ্যই সুস্থ থাকতে পারবেন, কিন্তু ঔষধ বেশি বেশি খেতে হবে। যেখানে প্রেশার ট্যাবলেট একটা খেলেই সলভ হয়ে যায়, সেখানে তাকে 2-3টে মাদার টিনচার রেগুলার খেতে হবে এবং দুবেলা করে খেতে হবে। এই যে একটা বেশি খাওয়া বা ইয়ে করা, এটাতে একটু একটু সমস্যা হয়, হ্যাঁ সমস্যা হয়। তো এসব ক্ষেত্রে নিজেকে আগে প্রিপেয়ার করে নিতে হবে যে আমি হোমিওপ্যাথি করব এবং যা যা লাগে আমি করব, বুঝতে পারছেন? আসুন আজকে এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটা সত্যি সত্যি আমি খুব প্রশংসা করি, সবচেয়ে বেশি আমি সেটা ব্যবহার করি এবং দারুণ রেজাল্ট পেয়েছি, দারুণ। আপনারা অনেকেই ওষুধের নামটা শুনে, মানে কি বলবো, ওষুধের নামটা শুনে আপনারা চাইবেন যে সত্যি এটা তো আমিও জানি, এটা কিভাবে ইউজ করব, আজকে ভিডিওটা ভালো করে দেখি। অনেকে আগ্রহের সাথে আমার ভিডিওটা দেখবেন, এটাতে ভিউও বেশি আসবে আমি জানি। কারণ যে ওষুধটা বলতে গেলে প্রত্যেক দিনই লাগতে পারে একটু এদিক সেদিকে, এবং এটার ফাংশনটাও সত্যি মানে কি বলবো 100%ই গ্যারেন্টেড, মানে একেবারে মন্ত্রের মতো কথা বলে ওষুধটা, বুঝতে পেরেছেন? আসুন আজকের ওষুধটা আমি বেছে নিয়েছি rhus tox, rhus toxicodendron. Actually এটা বলা হয় কাঠ বিষ, মানে এক ধরনের বনজ বিষ থেকেই তৈরি। আর এই ওষুধটা সবচেয়ে বেশি কাজ করে ব্যথা বেদনার সমস্যাগুলোতে, হ্যাঁ স্কিনেরও কাজ করে থাকে। তবে ব্যথা বেদনার ক্ষেত্রে এটার জুড়ি নেই, এটার জুড়ি নেই। আমি বলবো বাত থেকে শুরু করে, বাতের তো একটা ব্যথা আছে, এছাড়াও মানুষের ঠান্ডা লেগে যদি হঠাৎ সারা গায়ে ব্যথা, মেজমেজে ব্যথা, হ্যাঁ এটা তো আছেই। মনে করেন কোনো জায়গা মচকে গেছে, চোট পেয়েছেন, হ্যাঁ সেটা পায়ে হোক হাতে হোক, হাঁটতে গিয়ে পা ফসকে গেছেন, মচকে গেছেন, পড়ে গেছেন, দুমড়ে গেছেন, হ্যাঁ অথবা কেউ আপনাকে মেরেই দিল, হ্যাঁ কেউ আপনাকে ছড়ি দিয়ে মেরে দিল, বড় ডান্ডা দিয়ে মেরে দিল, ওই জায়গাটাতে প্রচণ্ড চোট পেলেন, বুঝতে পারছেন? এই সমস্ত ক্ষেত্রে rhus Tox চোখ বুজে খাওয়া যায় এবং একটু বেশি পরিমাণে খেতে হবে। এবং 2 ঘন্টা পর পর যদি আপনি কন্টিনিউ 30 পোটেন্সির ঔষধটা খান, তাহলে দেখবেন মোটামুটি 6 ঘন্টার মধ্যে সে আপনাকে ওই সমস্ত ব্যথা বেদনা থেকে মুক্ত করে দেবে। বাতের ক্ষেত্রে, আর্থ্রাইটিসের ক্ষেত্রে rhush Tox এর জুড়ি নেই, তবে rhus Tox এর সাথে ব্রায়োনিয়া ওষুধটাও তখন লাগবে, কিন্তু rhus Tox একাই অলরাউন্ডার। rhus Tox এর খুব সুনাম এবং এটা খুব বেশি চলে। One kinds of pain killer বলতে পারেন, যেমন ব্যালেডিনা যেরকম পেন কিলার, এটাও অনেকটাই পেন কিলার। তবে অ্যালোপ্যাথিতে পেন কিলার যে প্রিপারেশনে তৈরি হয় সেটা কিন্তু নেই এটা, আর এই কারণেই এটা সেফ। হ্যাঁ, গায়ে ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা, গা মেজমেজ করা, এছাড়া স্কিন ডিজিজ, গামাচির মতো যে সমস্ত ছোট ছোট বিচি দানার মতো যে স্কিন ডিজিজগুলো, হ্যাঁ এই সমস্ত ক্ষেত্রেও এই rhus Tox দেখা গেছে ভালো কাজ করে, বুঝতে পেরেছেন? আরও যারা খুব গভীরে গেছেন, অনেক অভিজ্ঞ ডাক্তাররা কিন্তু rhus Tox কে পেটের জন্যও ইউজ করে দেখেছেন, আমাশয়ের জন্য ইউজ করে দেখেন, ঠিক আছে, কমে যায়। তো এটা সত্যি সত্যি আশ্চর্য ঔষধ, যেটা আপনারা পেইন কিলার হিসেবে ইউজ করতে পারেন। যে কোনো ধরনের ব্যথা বেদনায় rhus Tox কে ইউজ করা যায়। ওই যে বললাম গায়ে ব্যথা, মেজমেজে ব্যথা, সারা গায়ে ব্যথা হচ্ছে, হ্যাঁ কেন হচ্ছে বুঝতে পারছেন না, চুপচাপ rhus Tox খেয়ে নিন। কীভাবে খাবেন? 30 পোটেন্সির rhus Tox নিতে পারেন, আর 2 ফোঁটা করে 2 ঘন্টা পর পর খেতে থাকুন সারাদিন। মোটামুটি বিকেল দিকে দেখবেন শরীর একদম ঝরঝরা হয়ে গেছে, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন তো কত মজা। অথচ এটার জন্য আপনাকে অ্যালোপ্যাথির দোকানে গেলে ওরা অন্যান্য ঔষধ আছে যেগুলো দেওয়া হয়ে থাকে ব্যথার, তো সেগুলো খেতে হবে এবং সেগুলোর সাইড এফেক্ট নো ডাউট আছে। জানেন তো, ব্যথার ওষুধের সাথে আবার গ্যাসের ট্যাবলেটও খেতে হয়। আসলে ব্যথা কমানোর যে ওষুধটা, সেটা পেটে গিয়ে অ্যাসিড তৈরি করে, অ্যাসিড দিয়েই ব্যথাটা কমায়, অ্যাসিডটা ব্লাডে সার্কুলেট হয়ে যায় আর তখন গিয়ে ব্যথাটা কমায়। তো সুতরাং ওটা তো যাবে এবং তার কাজ সে করবে, কিন্তু এই অ্যাসিডটাকেই, যে অ্যাসিডটা আবার তৈরি হলো, সেই অ্যাসিডটাকে আবার কমানোর জন্যে গ্যাসের ট্যাবলেট বা ওই জাতীয় অ্যান্টাসিড দিতে হয়, তাহলে আর কি লাভ হলো?
হ্যাঁ, যেটার জন্যে যেটা, অর্থাৎ অ্যাসিড তৈরি করলে তবে না ব্যথা কমবে, আবার অ্যাসিডটা কমানোর জন্য সাথে আবার গ্যাসের ট্যাবলেট। তাহলে এই যে দোদুল্যমান, এটার জন্য অনেকের ব্যথা ট্যাথা টাইমলি কমে না। আসলে গ্যাসের ট্যাবলেট না খাওয়াই ভালো। কিন্তু অনেকের গ্যাস থেকে নানা রকম সমস্যা দেখা দিত, ওই জন্য ওই পেনকিলার দিলে পরেই ওনারা গ্যাসের ট্যাবলেট সাথে দিয়ে থাকেন। যাই হোক, এই সমস্ত কিছু কিন্তু এই rhus Tox খেলে কোনো মানে প্রশ্নেরই আর দরকার নেই, কারণ ওটাতে গ্যাসও হবে না, অথচ ব্যথাটা কমে যাবে। তাহলে বুঝতে পারছেন? আবার লক্ষণগুলো বলে দিই। গা মেজমেজে ব্যথা, মনে করুন পুকুরে জলে বেশ কিছুক্ষণ সাঁতার কেটেছেন ঠান্ডা জলে, পরের দিন দেখা গেল আরে বাবা প্রচণ্ড ব্যথা, তখন কিন্তু rhus Tox। এরকম অনেক পেশেন্টকে আমি দিয়েছিলাম, পরের দিন এক মানে আমার ক্লিনিকে এসে আমাকে এত প্রশংসা, স্যার আশ্চর্য ব্যাপার, একদম সুস্থ হয়ে গেলাম। আমি তো ভয় পেয়ে গেছিলাম কি জানি হলো। গেল একটা ঠান্ডা লেগে যে সমস্ত, মনে করুন ভুল করে প্রচণ্ড গরম লেগেছে, আর সেই সময় ভুল করে আপনি ঠান্ডা কোনো পাকা ঘরে ঠান্ডা মেঝেতে একদম মানে উদাম সমস্ত সাজ পোশাক খুলে আপনি চুপচাপ ঘুমিয়ে পড়লেন। হ্যাঁ, ঘুমিয়ে পড়লেন আর হঠাৎ একদম বড় করে ঘুম লেগে গেল, আর ঘুমটা ধরুন ঘন্টাখানেক আপনি ওই ঠান্ডা মেঝেতে শুয়েছিলেন, ব্যাস। এরপরে যখন উঠলেন তখন হঠাৎ ফিল হলো আরে গায়ে ব্যথা হচ্ছে কেন, এদিকে ব্যথা ওদিকে ব্যথা, প্রচণ্ড ব্যথা। এগুলো কিন্তু মারাত্মক রিস্ক। এই যে ব্যথা তৈরি হলো এটা কমাতে দারুণ অবস্থা, অনেক সময় ইঞ্জেকশন লাগে, ভয়ঙ্কর কিন্তু এটা। এই ধরনের আপনারা কাজ করবেন না, ঠান্ডা মেঝেতে কখনোই ঘুমাবেন না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই সমস্ত ক্ষেত্রেও rhus Tox, বুঝতে পেরেছেন? গেল একটা। এরপরে পড়ে গেছেন, হ্যাঁ পরে চোট পেয়েছেন, কোনো জায়গা মানে মচকে গেছে, সে সমস্ত জায়গাতে rhus Tox। ওই খাবেন কীভাবে? 30 পোটেন্সির 2 গোটা করে দিনে 2 ঘন্টা পর পর সারাদিন খান, কমে যাবে। তাহলে জেনে নিলেন আজকে যে rhus Tox কীভাবে ইউজ করা যায়। rhus Tox ঘরে রাখা যায়, আমি বলবো নাক্স যেরকম ঘরে রাখা যায়, ব্রায়োনিয়া যেরকম ঘরে রাখা যায়, রাস্টক্সও রাখতে পারবেন। এবং এটা দেখবেন সত্যি সত্যি খুব কাজে লাগছে, কারণ প্রত্যেক দিনই এ ধরনের ছোটোখাটো ব্যথা বেদনা থাকবেই, বুঝতে পারছেন? তাহলে ভিডিওটা ভালো করে দেখুন, আগাগোড়া ভালো করে দেখুন, কারণ লক্ষণগুলো ভালো করে মিলিয়ে নেবেন। পড়ে গেলে কিন্তু আবার আর্নিকারও দরকার পড়ে, কিন্তু আমি যে লক্ষণে বলেছি সেখানে rhus Tox লাগবে, ঠিক আছে? আচ্ছা, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, যাতে আপনা আপনি আপনার মোবাইলে এই ভিডিওগুলো চলে যায় এবং আপনারও ভালো লাগে, ঠিক আছে? আসুন, আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।